এই যে দেখেন গাছে আম কেটে দেখানো হচ্ছে, ভোগ আম রাজশাহীর। এবং আমের যে কি পরিমাণ মিষ্টতা হবে, আর এর কালারটা দেখেন অসাধারণ কালার। এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। সরাসরি কিন্তু এই যে গাছ থেকে আপনার আমগুলো আর কি, মানে আমটা কেটে দেখালাম আপনাদের।
শেষ করেন, আমটা শুরু করেন।
এই যে দেখেন বোঠা, দুই একটা ছবি তোলেন, ছবি তোলেন, এমনি ফটো তোলেন, ফটো নেব।
আরে থামেন, তুলবো থাকতে।
দেখতে পাচ্ছেন, এবং রস দেখতে পাচ্ছেন, টোপে টোপে রসটা পড়ছে আর কি।
আপনারা আরেকটা বাগানে চলেন।
যাচ্ছে ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ যাবো ভাই, লাইভটা শেষ করে আমার
এবং দেখতে পাচ্ছেন আম কিন্তু আপনার গাছে ভালো আম আছে। আর আমের মানে মিষ্টন্যতা মনে করেন গোপালভোগের মিষ্টন্যতা অনেক সুন্দর হবে। দেখেন, আর সরাসরি আপনার গাছের আম, গাছের আমের স্বাদ আসলে অন্যরকম হয়।
ইয়া পরে লিখবো নাকি?
কালকে লাইভ করলাম, পরে লেখেন।
এই যে দেখেন ম্যাক্সিমাম আমগুলো পেকে গেছে। এই যে এই আমগুলো, এটা মানে পেকে গেছে। ওরে আল্লাহ, হাত দেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে
হাই ফাই।
দেখতে পাচ্ছেন।
পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি গোপালভোগ আমের একটি বাগানে, যেখানে আমরা একটি বড় গাছ দেখতে পাচ্ছি।
তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা আপনার আজকে যোগাযোগ করুন, আপনার কালকে ইনশাল্লাহ ডেলিভারি দিব।
দেখেন প্রচুর পরিমাণে আম ধরে আছে। আর যেহেতু রাজশাহীর আম বলে কথা, কোনো
এই যে দেখেন, আর আমের আপনার সাইজ দেখেন, সাইজ আর হচ্ছে আমের ভেতরটা দেখেন, আমের ভেতরে কালারটা কিন্তু একদম মানে সুন্দর কালার।
রাজশাহীর আম বাংলাদেশের মধ্যে সেরা। রাজশাহীর আম যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই আমাকে ইনবক্স
দেখেন, তো যারা রাজশাহীর গোপালভোগ আমটা নিতে চান, আপনার কালকে গোপালভোগ আমের ডেলিভারি আমরা দিব।
আমার নাম্বার দেওয়া আপনারা
আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইমোতে যোগাযোগ করতে পারেন এবং সহজেই ডাইরেক্ট ফোন দিতে পারেন।
আম কিন্তু খেতে অনেক সুন্দর হবে গোপালভোগ আম রাজশাহীর।
আমরা এই যে এখানে একটি গোপালভোগ আম দেখাবো, আমরা অলরেডি কেটে রেখেছি, গাছে ঝোলানো অবস্থায় আছে,
এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকা আম, এটা হচ্ছে পাকা আম।
আমের গোটা কিন্তু আপনি আমের কালার এবং
আম ধরেন যে এটা আমরা তো
আপনারা দেখে বুঝতে পারবেন।
রাশেদুল ভাই কয়েকটা ফটো তুলেন।
রাজশাহী জেলা প্রশাসনের থেকে গত দিন আগে 25 তারিখে গোপালভোগ আম আমরা দেশ যাই। আমরা এই জন্য 25 তারিখ মানে আগামীকাল
দেখতে পাচ্ছেন। তো যারা গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন,
ডেলিভারি হবে। আপনারা যারা আম নিতে ইচ্ছুক তারা অবশ্যই
কালকে ইনশাল্লাহ আপনার ডেলিভারি দেব।
ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা যোগাযোগ।
সরাসরি গাছের আমগুলো আপনারা পাবেন, কেমিক্যাল মুক্ত আম। এটাই দেখালাম যে সরাসরি আপনার গাছ থেকে কিন্তু কাটা হলো আমগুলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।